একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী যে সংগঠনের শহীদ হয়েছিল, সেই শহীদদের কাতারে শহীদ ওসমান হাদি ইনশাল্লাহ ঠাঁই পাবে বলে আমরা মনে করি।
আপনারা যারা জুলাইকে ধারণ করেন, আপনারা যারা বড় বড় মুখে বুলিয়া উড়ান, জুলাই আন্দোলন, জুলাই বিপ্লব বিভিন্ন কথা বলে বুলিয়া উড়ান, তাদের জন্য দুঃসংবাদ রয়েছে। কারণ এই যে জুলাই বিপ্লবের অন্যতম নায়ক ওসমান হাদি, এই ওসমান হাদীকে কিন্তু ছাত্রদলের শহীদের, জুলাই শহীদদের তালিকায় স্থান দেওয়ার ঘোষণা দিয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির। এক সংবাদ সম্মেলনে নাসির কিন্তু ওসমান হাদীকে তাদের শহীদ হিসেবে ঘোষণা দেওয়ার চেষ্টা করেছে। আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? তাহলে একবার চলুন দেখে নিই ছাত্রদলের সাধারণ সম্পাদক ওসমান হাদীকে কিভাবে নিজেদের শহীদ হিসেবে ঘোষণা করেছে।
ওসমান হাদি আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই এবং আগস্টে সে গণ অভ্যুত্থানের শক্ত অংশীদার হিসাবে একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী যে সংগঠনের শহীদ হয়েছিল, সেই শহীদদের কাতারে শহীদ ওসমান হাদি ইনশাল্লাহ ঠাঁই পাবে বলে আমরা মনে করি।
এই যে ওসমান হাদি একটি কালচারাল সংগঠনের প্রধান মুখপাত্র, ছাত্রদল যদি এই ওসমান হাদীকে তাদের শহীদ হিসেবে, জুলাই যোদ্ধা হিসেবে ঘোষণা করে, তাহলে ওসমান হাদি যেই সংগঠনকে ধারণ করে, যেই সংগঠনের ব্যানারে ওসমান হাদি পরিচিত, তাহলে সেই সংগঠনের কি হবে? তাহলে কি সেই সংগঠন মাঠে মারা যাবে? আপনাদের কাছে এই প্রশ্ন রইল।